যে স্বপ্ন দেখতে জানে সে তা অর্জনও করতে জানে। আপনি যদি আজ পরিশ্রম করেন, আগামীকাল সামান্যতম হলেও তার কিছুটা উদাহরণ আপনি পেয়ে যাবেন। একটা ছোট্ট পদক্ষেপ আপনার জীবনকে বড় ধরনের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারে, আর আজকেই আপনাকে সেই পদক্ষেপটি নিতে হবে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু কৌশল শেখাবো যা আপনার পরীক্ষায় সবার চেয়ে এগিয়ে রাখবে আপনাকে। আপনার চাকরি প্রস্তুতির এই যাত্রায় সফল হতে যে গোপন কৌশলগুলি প্রয়োজন তা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাসের পাশাপাশি। আপনি কি ভাবছেন আপনার প্রতিদিনের পড়াশোনা আপনার এলোমেলো? আপনার পড়াশোনাকে কিভাবে আপনি আরও ফলপ্রসূ করবেন, বেগবান করবেন, তার জন্যই থাকছে আমাদের আজকের মূল্যবান ৫টি টিপস। আমরা ক্লাসের পাশাপাশি এই মূল্যবান ৫টি টিপস নিয়ে আমরা কথা বলবো। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন আমাদের আজকের এই ক্লাসটিতে সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিষয়ভিত্তিক ক্লাসের ৪ নম্বর ক্লাসে। আজকের বিষয়ে আমরা সাজিয়েছি বাংলার গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে। মধ্যযুগের প্রথম কাব্য কোনটি? এখানে মধ্যযুগের প্রথম কাব্য যদি বলা হয় তাহলে অবশ্যই এখানে আপনাকে আমাদের যে বাংলা সাহিত্য থেকে যে প্রশ্নগুলো যখন আসে তখন অবশ্যই আমাদের কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। যেহেতু এখানে মধ্যযুগের প্রথম কাব্য বলা রয়েছে তাহলে হবে শ্রীকৃষ্ণ কীর্তন। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? কাশবনের কন্যা এক ধরনের উপন্যাস। বাংলাদেশ স্বপ্ন দেখে কাব্যগ্রন্থের রচয়িতাকে? বাংলাদেশ স্বপ্ন দেখে কাব্যগ্রন্থের রচয়িতা কবি শামসুর রহমান। সৈয়দ শামসুল হকের লেখা নাটক কোনটি? সৈয়দ শামসুল হক লিখেছেন পায়ের আওয়াজ পাওয়া যায়। সংস্কৃতির ভাঙা সেতু গ্রন্থটি কে রচনা করেছেন? সংস্কৃতির ভাঙা সেতু গ্রন্থটি রচনা করেছেন আখতারুজ্জামান ইলিয়াস। গুরুজনে করভক্তি কোন প্রকারের কারক এটি? তাহলে গুরুজনকে ভক্তি করতে হবে। এখানে একটা জিনিস খেয়াল রাখুন তো, ভক্তি যখন করি তখন কি আমরা কোনো সত্য দেখি বা কোনো স্বার্থ দেখি? সত্য ত্যাগ করতে হয়, তার মানে সত্য ত্যাগ করলে সম্প্রদান কারক। ঝিলিমিলি নাটকটির রচয়িতা কে? ঝিলিমিলি নাটকটি রচনা করেছেন এটি কবি কাজী নজরুল ইসলাম। কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান শুশ্রূষা। আমরা যদি ঘ নাম্বার অপশনটা দেখি এটি হচ্ছে আমাদের আপাত দৃষ্টিতে সঠিক। বাংলা গদ্যে প্রথম জ্যোতিচিহ্ন ব্যবহার করেন কে? বাংলা গদ্যে প্রথম জ্যোতিচিহ্ন ব্যবহার করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত তা কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত, এটি তিনি কবি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন। প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের ভিডিওতে প্রথম টিপস যেটি আপনাদের দেওয়া হবে তা হচ্ছে আপনার সঠিক একটি পরিকল্পনা। আপনাকে প্রপার একটা প্ল্যান করতে হবে। প্রতিদিনের পড়াশোনার জন্য একটা নির্দিষ্ট সময় আপনাকে নির্ধারণ করতে হবে। সিলেবাস অনুযায়ী বিষয়গুলো আপনি ভাগ করে নেবেন আর প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা সময় নির্ধারণ করবেন এবং অবশ্যই সেটি মেনে চলতে হবে আপনাকে।
কবর নাটকটির রচয়িতাকে? কবর নাটক যদি বলা থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমরা কিন্তু অ্যান্সার করব মনির চৌধুরী। আর যদি কবিতা কথা উল্লেখ থাকে সেক্ষেত্রে হবে কবি জসিমউদ্দিন। তাহলে এখানে আমরা সঠিক উত্তর করছি মনির চৌধুরী। বিভীষিকা কোনটি শুদ্ধ বানান? বিভীষিকা শুদ্ধ বানান আমরা এইভাবে মনে রাখতে পারি যে রস্বই দীর্ঘই রস্বই, এভাবে মনে রাখবো। তাহলে ক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। বাড়ি থেকে নদী দেখা যায়, এখান থেকে নিম্নে রেখে শব্দটি, এখানে নিম্নে রেখে বলতে এখানে বাড়ির আমাদের এখানে কমা দেয়া ছিল, এটাই হবে বাড়ি। তাহলে কোথায় থেকে নদী দেখা যায়? বাড়ি থেকে, তার মানে স্থান বোঝাচ্ছে, আর স্থান কাল পাত্র বোঝালে সেটি হবে অধিকরণ কারক। কদাচার শব্দটি কোন সমাস? কদাচার যদি বলি কু যে আচার, তাহলে এখানে কর্মধারয় সমাস হবে সঠিক উত্তর। খড়গ শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? ওকে, তাহলে এখানে খড়গ শব্দের সমার্থক শব্দ নয়, সেটি হলো চাকু। নিরাকার শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? নিরাকার শব্দের বিপরীতার্থক শব্দ হবে সাকার। বিদ্যালয় শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদটি কোনটি হবে? বিদ্যালয় শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ যেটি হবে, এই প্রশ্নের উত্তরটি প্রিয় শিক্ষার্থী আপনাদের জন্য একটা HW থাকবে। অবশ্যই আপনারা আমাদের উত্তরটি এবং আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন আমাদের আজকের এই ক্লাসে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। ফরহাদ লিখেছেন পঞ্চগড় থেকে। আর ফরহাদ, আপনার কাছে অনুরোধ থাকলো, আপনি পঞ্চগড় থেকে লিখেছেন, আমাদের হোয়াটসঅ্যাপে একটু কষ্ট করে যোগাযোগ করতে বলছি আপনাকে। গৌতম চন্দ্র লিখেছেন রাজশাহী থেকে, রোজিনা জামালপুর থেকে, জামাল চিরির বন্দর থেকে, মিঠামইন থেকে লিখেছেন ঝিনুক, মাগুরা থেকে প্রেমা সুলতানা এবং মজিদ সাজিদ লিখেছেন মাগুরা থেকে, ভেড়ামারা থেকে লিখেছেন তামিম। তিনি জানিয়েছেন ইংরেজি এবং গণিতের প্রস্তুতিতে তিনি কিছুটা পিছিয়ে আছেন, কিভাবে আরও বেগবান করা যায়। আচ্ছা তামিম, আপনাকে জানিয়ে রাখি যে আপনাকে গণিত এবং ইংরেজির প্রিপারেশন আপনাকে বেশি বেশি আপনাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প নেই। আপনি মেইন কোনো একটা বই পড়ুন, এর পাশাপাশি আপনাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। নারায়ণগঞ্জ থেকে যুক্ত আছেন নাহিদা, পাবনা থেকে শান্তি খাতুন, মান্দা নওগাঁ থেকে গোলাম রব্বানী, জামালপুর থেকে আজমিনা, গুরুদাসপুর নাটোর থেকে যুক্ত রয়েছেন মণি। এছাড়াও লিখেছেন জহিরুল ইসলাম ময়মনসিংহ থেকে, জনি ভেড়ামারা কুষ্টিয়া থেকে, সুমন কুষ্টিয়া সদর থেকে, জান্নাতুল ফেরদৌসি লিজা লিখেছেন চাঁপাইনবাবগঞ্জ থেকে, বরিশাল থেকে জুলি, ঢাকা থেকে মুন্না, সুলতানা বিউটি যুক্ত আছেন আমাদের সাথে নরসিংদী থেকে। এছাড়া মুন্নিধর কিশোরগঞ্জ থেকে, নূর মোহাম্মদ বগুড়া থেকে, মোহাম্মদ রাকিব ভোলা থেকে, জুয়েল সাপাহার নওগাঁ থেকে, কিশোরগঞ্জ থেকে লিখেছেন খুরশিদ আলম, স্বপ্নের আতিকা, পপি এবং মিষ্টি খাতুন যুক্ত আছেন গাইবান্ধা থেকে। লাবণী লিখেছেন জব সলিউশন ভিত্তিক একটা ক্লাস দিলে ভালো হয়। আমরা অসংখ্য ধন্যবাদ লাবণী আপনাকে। আমরা খুব সম্ভবত প্রতি বৃহস্পতিবার একটা করে জব সলিউশনের ক্লাস দেবো, অর্থাৎ একটা নির্দিষ্ট পরীক্ষাকে কেন্দ্র করে আমরা প্রশ্নগুলো সমাধান করে দেবো ইনশাআল্লাহ। মাইদুল লিখেছেন রংপুর থেকে। মাইদুল কেমন আছে ভাই?
আবুল বাশার ঝালকাঠি থেকে, লিমা গাজীপুর থেকে, আকলিমা রয়েছেন বগুড়া থেকে এবং ঝুমুর লিখেছে বরিশাল থেকে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তার চুল পেকেছে কিন্তু বুদ্ধি পাকেনি, বা তার চুল পেকেছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি কোন ধরনের বাক্য হবে? এখানে আমাদের সেন্টেন্সে যদি দেখি কিন্তু দ্বারা আমাদের দুইটা সেন্টেন্সকে যুক্ত করা হয়েছে, আর কিন্তু দ্বারা যখন যুক্ত করা থাকবে তখন অবশ্যই সেটি হবে যৌগিক বাক্য। অলিক এর বিপরীতার্থক শব্দ কোনটি? অলিক শব্দের বিপরীতার্থক শব্দ হবে বাস্তব। গৃহ এর সমার্থক শব্দ নয় কোনটি? গৃহ বলতে বোঝানো হবে নিবাস, ঘর বা ভবন, তাহলে এর সমার্থক শব্দ নয় হচ্ছে ঘরোয়া। আপনাদের টিপস নাম্বার 2-এ যেটা আমরা বলবো, আপনাকে পরিকল্পনার পরবর্তী যে কাজ করতে হবে, আপনার কাছে প্রয়োজনীয় যে উপাদানগুলো আছে এটা সঠিক ব্যবহার করতে হবে। ভালো মানের বই, যেটাকে আমরা গাইড বুক বলতে পারি, এবং স্পেশালি আপনার যেটা লাগবে প্রশ্ন ব্যাংক প্রয়োজন হবে। কোনো বিষয়ে যদি আপনি না বুঝে থাকেন অবশ্যই বিশ্বস্ত কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে বা ইউটিউব থেকে আপনি লেকচার দেখবেন। আর সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটি, সাধারণ জ্ঞানের জন্য আপনাকে নিয়মিত পত্রিকা পড়তে হবে। উপকথা শব্দটি কোন সমাস? উপকথা, তাহলে এখানে উপকথা আমরা কিভাবে বলবো? কথার সমীপে এই কথাটা বলি না, তাহলে এটি হবে অব্যয়ীভাব সমাস। আমার গানের মালা আমি করব কারে দান, বাক্যে নিম্নে রেখো শব্দটি কোন কারকে কোন বিভক্তি? তাহলে এটা হবে কর্মে সপ্তমী। কোনটি শুদ্ধ বানান? অভ্যন্তরীণ বানান রয়েছে। অভ্যন্তরীণ বানানে অবশ্যই আমাদের শেষে কিন্তু মূর্ধন্য ন হবে এবং রয়ে দীর্ঘ ইকার হবে, যেটা আমাদের বি নাম্বার অপশনে কিন্তু রয়েছে। কোনটি শুদ্ধ বানান? কৃষিজীবী। কৃষিজীবী জীবী বানান দুটোই কিন্তু দীর্ঘ ইকার হবে, সেক্ষেত্রে গ নাম্বারটা হবে সঠিক উত্তর। উগ্র শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? উগ্র শব্দের বিপরীতার্থক শব্দ হবে সৌম্য। উন্নয়ন শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উন্নয়ন সঠিক সন্ধি বিচ্ছেদ হবে উৎযুক্ত নয়ন, যেটা আমাদের ক নাম্বার অপশনে রয়েছে। মাসিক মোহাম্মদী কোন সালে প্রকাশিত হয়েছিল? মাসিক মোহাম্মদী পত্রিকা প্রকাশিত হয়েছিল 1927 সালে। কোন পত্রিকাটি 1923 সালে প্রকাশিত হয়? কল্লোল পত্রিকা 1923 সালে এবং 1914 সালে সবুজপত্র। ঢাকা থেকে প্রকাশিত হয় কোন পত্রিকাটি? ঢাকা থেকে প্রকাশিত হয় ক্রান্তি নামের পত্রিকাটি। গ্রিক শব্দ কোনটি? লুঙ্গি ফঙ্গি এই দুটিই কিন্তু আমাদের গ্রিক শব্দ নয়, লুঙ্গি ফঙ্গি এগুলি বর্মী শব্দ। তাহলে এখানে দামটা হবে আমাদের গ্রিক শব্দ।
আমাদের ৩ নম্বর যেই টিপস রয়েছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটি নিয়মিত অনুশীলন করা। নিয়মিত অনুশীলনের কোনো অবস্থাতেই বিকল্প নেই। আপনাকে মডেল টেস্ট দিতে পারেন, যে কোনো ধরনের আপনার ওয়েবসাইট থেকে বিভিন্ন অ্যাপ রয়েছে, হয়তোবা ইন ফিউচারে আমরাও এটি শুরু করব মডেল টেস্ট নেওয়ার জন্য, সেখানে আপনি মডেল টেস্টগুলো দিবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার দুর্বল জায়গাটা কোনগুলো, আর সেই দুর্বল বিষয়গুলো আপনি চিহ্নিত করে আপনাকে আরও বেশি সময় ধরে প্র্যাকটিস করতে হবে, সেইগুলো আপনি নির্ণয় করে আপনার প্রস্তুতিটা কিন্তু ভালোভাবে করতে পারেন। সবচেয়ে ভালো হয় প্রতিদিন একটা করে মডেল টেস্ট বাসায় দেওয়ার জন্য। ঠিক আছে, আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। পরবর্তী আমাদের যে প্রশ্নটি রয়েছে যে বাংলা ভাষায় কয়টি খাঁটি বাংলা উপসর্গ রয়েছে, এটা কিন্তু আমি অনেকবার পড়িয়েছি, যে এভাবে মনে রাখবেন বাঙালি বেশি কথা বলে। এই যেমন আমি যখন আপনাদের কোনো অনেক বিষয়গুলো বুঝাই, অনেকে কমেন্ট করেন আপনি বেশি কথা বলেন, তাহলে বাঙালি আমি বেশি কথা বলি, আর বেশি কথা বললে ২১টি হবে আমাদের খাঁটি বাংলা, আর সংস্কৃত হবে ২০টি। ঠিক আছে বিষয়টা। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ হল বঙ্গভাষা ও সাহিত্য। মেসো শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? মেসো শব্দের প্রকৃতি প্রত্যয় হবে মাস যুক্ত উয়া থেকে ও, অর্থাৎ গ নাম্বার। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ সন্ধি? পর যুক্ত পর, নিপাতনে সিদ্ধ সন্ধি। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করা হলে প্রত্যক্ষ বস্তুটাকে কি বলা হবে? তখন প্রত্যক্ষ বস্তুটাকে বলা হবে উপমেয়। পাখি সব করে রব রাতি পোহাইল পংক্তিটির রচয়িতা কে? এই পংক্তিটির রচয়িতা মদন মোহন তর্কালঙ্কার। আমি কিংবদন্তির কথা বলছি, এর রচয়িতা কে? আমি কিংবদন্তির কথা বলছি, রচয়িতা আবু জাফর ওবায়দুল্লাহ। জীবনে জ্যাঠামি ও সাহিত্যে ন্যাকামি সহ্য করতে পারতেন না কে? তিনি হলেন প্রমথ চৌধুরী। এমাটি সোনার বাড়া এই উদ্ধৃতিতে সোনা শব্দের অর্থ ব্যবহার কিভাবে করা হয়েছে? এখানে বিশেষণের অতিশায়ন হিসেবে ব্যবহার করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী, এই মুহূর্তে আপনাদের একটু জানিয়ে রাখি যে আপনাদের ১৯তম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতির জন্য স্পেশাল একটি শর্ট সাজেশন তৈরি করা হয়েছে, যেটি আপনারা প্রিন্ট কপি ভার্সনে পাবেন। আমাদের যেই ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং স্লাইডেও দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে খুব দ্রুত সময়ের মধ্যে নিয়ে যেতে পারবেন। আগামী বৃহস্পতিবার থেকে অথবা আগামী শনিবার থেকে আমরা কুরিয়ার সার্ভিসে আমাদের যতগুলো অর্ডার হয়েছে সবগুলো আমরা পাঠানো শুরু করব। তাই দেরি না করে অত্যন্ত দ্রুত আপনার কাঙ্ক্ষিত শিটটি সংগ্রহ করে আপনাদের প্রস্তুতিটিকে শুরু করে দেন এবং বেগবান করুন। চর্যাপদ আবিষ্কার হয় কোথা থেকে? চর্যাপদ মূলত আবিষ্কৃত হয়েছিল নেপালের রাজগ্রন্থশালা থেকে। মীর মোশাররফ হোসেনের নাটক কোনটি? মীর মোশাররফ হোসেনের নাটক হচ্ছে বেহুলার গীতাভিনয়।
বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিকের নাম কি? বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিকের নাম যদি বলা হয় তিনি হলেন মীর মশাররফ হোসেন। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতাকে? সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতা ফররুখ আহমেদ। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাসটি যদি আমরা বলি, এখানে উপন্যাস কথা ভালোভাবে খেয়াল রাখবেন, উপন্যাস অথবা নাটক এই কথাটা কিন্তু বলতে পারে। তাহলে উপন্যাস হলে সেটি হবে আরেক ফাল্গুন। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হলো জাহান্নাম হইতে বিদায়। তাহলে একটুখানি পার্থক্য দেখুন, এখানে ভাষা আন্দোলন ভিত্তিক ছিল এবং এই পাশেই দিছে কি মুক্তিযুদ্ধ ভিত্তিক। তাহলে পাশাপাশি যখন আমরা দুইটা প্রশ্ন হলে অনেক ক্ষেত্রে কিন্তু ঝামেলা হতে পারে, সুতরাং এগুলো এনশিওর হয়ে থাকবে। উপরোধ শব্দের উপরোধ শব্দের অর্থ, এখানে উপরোধ শব্দের অর্থ চেয়েছে অনুরোধ। বাংলা বর্ণমালায় স্বরবর্ণ কয়টি? এটি আর নতুন করে বলতে হবে। বাংলা স্বরবর্ণ মোট 11টি। বাংলা সাহিত্যের আদি কবি কে? বাংলা সাহিত্যের আদি কবি যাকে বলা হয় তিনি হলেন লুইপা। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? তৎসম শব্দের ব্যবহার সবচেয়ে বেশি হয় সাধু রীতিতে। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন কে? এখানে ভাষার নাকি ভাষায় এটা খেয়াল করতে হবে। এখানে র রয়েছে না অন্তস্থ অ রয়েছে? অন্তস্থ অ রয়েছে, তাহলে হবে এখানে রাজা রামমোহন রায়। আপনাদের পরবর্তী যে টিপসটি রয়েছে 4 নম্বর টিপস, তা হলো সময় ব্যবস্থাপনা, যাকে বলা হয় টাইম ম্যানেজমেন্ট। কঠিন প্রশ্ন আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তখন কঠিন একটি প্রশ্ন আপনি পারছেন না, ওটা নিয়েই 10 মিনিট 15 মিনিট কাটিয়ে দিলেন, অন্যগুলো কিন্তু হলো না। এই বিষয়টা করা যাবে না। আপনি যখন কোনো বিষয় পারছেন না, স্বাভাবিকভাবে আপনি ওই প্রশ্নটা বা ওই বিষয়টা আপাতত স্কিপ করে সহজ আরেকটা বিষয়ে আপনি যাবেন, কারণ আপনার মস্তিষ্ক যদি বিকৃত হয়ে যায় তখন কিন্তু আবার কিন্তু আপনি প্রস্তুতিগুলো নিতে পারবেন না। তাই যেটা বেশি আপনার কাছে ঝামেলাপূর্ণ মনে হবে সেটা আপাতত স্কিপ করে অন্যগুলো আপনি কভার করবেন। পড়া শেষ করে কিন্তু আপনাকে অন্যদিকে দিতে। এছাড়াও আপনাকে সবচেয়ে ভালো কথা, যখন আপনি পড়বেন ডিজিটাল ডিভাইস থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে। ওকে, পরবর্তী আমাদের যে প্রশ্নটি রয়েছে, ফররুখ আহমদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ কোনটি? ফররুখ আহমদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ বলা হয় সাত সাগরের মাঝি। প্রাচীনতম বাঙালি মুসলমান কবি কে? প্রাচীনতম বাঙালি মুসলমান কবি হলেন শাহ মোহাম্মদ সগীর। চাচা কাহিনীর লেখক কে? তিনি সৈয়দ মুজতবা আলী। মুসলমান নারী জাগরণের কবি কে? এখানে ভালো করে খেয়াল করুন, নারী জাগরণের কবি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? কথ্য ভাষার আদি গ্রন্থ যদি বলা হয় তাহলে এটি হবে কৃপার শাস্ত্রের অর্থভেদ। কবি আলাউলের জন্মস্থান, কবি আলাউলের জন্মস্থান হচ্ছেন চট্টগ্রামের জোবরা।
অনল প্রবাহ রচনা করেন কে? অনল প্রবাহ রচনা করেছেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি। অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা প্রলয় উল্লাস। 3 নম্বর, খুব সম্ভবত 3 নম্বরটা হচ্ছে বিদ্রোহী কবি, এবং সর্বশেষটাও কিন্তু আপনাদের মনে রাখতে হবে, মেবি মহরম হবে, আমার সঠিক জানা নেই। জনৈক শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি হবে? সঠিক সন্ধিবিচ্ছেদটি হবে জনযুক্ত এক। বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাসের নাম কি? আমাদের গত স্লাইডে বা কমিউনিটিতেও দেওয়া ছিল। বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাসের নাম হলো দুর্গেশ নন্দিনী। আধ্যাত্মিকা উপন্যাসের লেখককে? আধ্যাত্মিকা উপন্যাসটি লিখেছেন পারিজাত মিত্র। অনিক শব্দের অর্থ কি? অনিক বলতে বোঝানো হয় সৈনিক বা সোলজার। জ্যোৎস্না রাত এর কোন সমাসের উদাহরণ? জ্যোৎস্না শোভিত রাত বা জ্যোৎস্না মিশ্রিত রাত শোভিত হবে, এটি হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। অ্যানাটমি শব্দের অর্থ কি? অ্যানাটমি বলতে শারীরবিদ্যা সম্পর্কীয় জ্ঞান, যেটি বলা হয় শারীরবিদ্যা। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন ভুসুকুপা। আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? আফতাব শব্দের সমার্থক শব্দ হবে সূর্য, আর সূর্য শব্দের সমার্থক শব্দ হলো অর্ক। বাগাড়ম্বর শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ। এখানে বাঘ গ রয়েছে, তাহলে আমাদের পর্বের প্রথম বর্ণটি নিতে হবে, অর্থাৎ ক। এখানে মনে রাখবেন যে গ জ ড দ ব এর পরিবর্তে আমরা যখন বিশ্লেষণ করব তখন নিতে হবে কি ক চ ড ত প, এভাবে মনে রাখবেন। গ জ ড দ বর পরিবর্তে ক চ ট ত প, এভাবে মনে রাখতে পারেন। তাহলে এখানে ক কোনটাতে আছে এবং হ্রস্ব চিহ্ন থাকতে হবে বাঘযুক্ত আড়ম্বর। নিচের কোনটি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? অঘোষ হলে অবশ্যই বর্গের প্রথম দুটো হতে হবে, তাহলে এখানে চ হচ্ছে আমাদের অঘোষ অল্পপ্রাণ, আর দ্বিতীয়টা হলে অঘোষ মহাপ্রাণ হতো। অপ কোন ধরনের উপসর্গ? অপ মূলত এটি সংস্কৃত উপসর্গ। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতা কোন ছন্দে রচিত? সোনার তরী মাত্রাবৃত্ত ছন্দে রচিত। আপনাদের জন্য 5 নাম্বার যে গুরুত্বপূর্ণ টিপস, 5 নাম্বার টিপসের আপনার জন্য হবে যেটি, সেটি হচ্ছে মানসিক প্রস্তুতি বা আত্মবিশ্বাস। বিভিন্ন সময় বিভিন্ন বাধা আসতে পারে, যাতে মানসিকভাবে আপনি ভেঙে না পড়েন সেটা খুবই জরুরি। এর জন্য আপনি প্রয়োজনে নিজেকে মোটিভেশন করার জন্য কিছুটা হলেও মোটিভেশন গল্প পড়তে পারেন। আমি কখনো মোটিভেশন ভিডিও দেখতে বলবো না, আপনারা গল্প পড়তে পারেন। সবসময় ইতিবাচক মনোভাব, এটা মানে নেতিবাচক চিন্তাভাবনা কখনোই মাথায় নিয়ে আসবেন না, ইতিবাচক থাকবেন। ব্যর্থতা হতেই পারে, আপনি আজকে ব্যর্থ হয়েছেন, আগামীকাল সফল হবেন, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। এই জিনিসটাকে এড়িয়ে যাবেন, ব্যর্থ হতেই পারি। সারসংক্ষেপে যদি আমরা কথাগুলো বলি, আপনাকে তৈরি করতে হবে পরিকল্পনা, উপাদানগুলো ভালোভাবে ব্যবহার করবেন, প্র্যাকটিস করুন, সময়ের ব্যবহার করুন, আর ইতিবাচক মনোভাব ধরে রাখুন। এগুলো হলে আপনার প্রস্তুতিটা অনেক ভালোভাবে সম্পন্ন হবে বলে আমি বিশ্বাস করছি।
এর পরবর্তীতে আমরা যদি যাই তাহলে এখানে বলা আছে সাহচর্য শব্দের সঠিক গঠনটা কোনটি? এখানে শুদ্ধ গঠন বলা রয়েছে, তাহলে হবে সহচর যুক্ত চ। পাহাড়তলী গ্রামে জন্মগ্রহণ করেন কে? পাহাড়তলী গ্রামে জন্মগ্রহণ করেছেন কবি শামসুর রহমান। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন কবি সঞ্জয় ভট্টাচার্য। বাংলা গদ্যের জনক হিসেবে কাকে অভিহিত করা হয়? অভিহিত করা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। বিদ্রোহী কবিতা কোন কাব্যের অন্তর্গত? বিদ্রোহী কবিতা আমরা কিছুক্ষণ আগে পড়েছি, এটা কিন্তু অগ্নিবীণা কাব্যের অন্তর্গত। বিদ্রোহী হচ্ছে কবিতা আর অগ্নিবীণা হচ্ছে কাব্য। তাম্বুলখানা গ্রামে কে জন্মেছিলেন? তাম্বুলখানা গ্রামে জন্মেছিলেন আমাদের সেই জসিম উদ্দিন। আচ্ছা, এখানে আরেকটা যে পল্লী কবি জসিম উদ্দিন এবং আরেকটা রয়েছে আমরা যদি বলি ওনার নাম হচ্ছে জীবনানন্দ দাশ। এই দুটার মধ্যে কিন্তু অনেক সময় খুব সহজে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে যায়। এই বিষয়গুলো একটু সাবধানতা অবলম্বন করবেন। ছিন্নপত্রের অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা হয়েছিল? ছিন্নপত্রের অধিকাংশ পত্রই লেখা হয়েছিল ইন্দিরা দেবীকে। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা এটি কোন ধরনের কাব্য? বীরাঙ্গনা এটি একটি নীতি কাব্য নাকি প্রণয় কাব্য নাকি পত্রকাব্য? ঝামেলা হয় না, কারণ আমরা পাশাপাশি দুইটা দিয়েছি। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য হবে পত্রকাব্য আর আলাওলের ত্রোপ্পা হবে নীতি কাব্য। বিষয়টা বুঝতে পেরেছেন? একই ধরনের প্রশ্ন পাশাপাশি যাতে ভুল না হয়। উজবুক শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উজবুক ভাষাটাও উজবুক, তাহলে এখানে হবে তুর্কি শব্দ। সমাসবদ্ধ শব্দ আনত কোন সমাসের উদাহরণ? আনত এটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ। অশোক সৈয়দ কার ছদ্মনাম? আব্দুল মান্নান সৈয়দের ছদ্মনাম হচ্ছে অশোক সৈয়দ। প্রিয় শিক্ষার্থী, আপনাদের জ্ঞাতার্থে আরও একবার জানিয়ে রাখি, ১৯তম শিক্ষক নিবন্ধনের স্পেশাল এবং exclusive short suggestion print copy version আপনারা পেয়ে যাচ্ছেন। বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশন এবং স্লাইডের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সন্ধি সাধিত পরস্পর শব্দটি কোন সন্ধির দৃষ্টান্ত? পরস্পর আমরা যদি বিশ্লেষণ করি তাহলে পরযুক্ত পর হবে, তার মানে এটি হবে নিপাতনে সিদ্ধ সন্ধি। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? অদিতি বলতে আমরা বলি যে অবনী বা পৃথিবী, তাহলে এখানে পৃথিবী, পৃথ্বী, ক্ষিতি, অবনী হতে পারে, তবে নীর হবে না, তাহলে এটাই হবে ভুল হিসেবে সঠিক উত্তর। পরাগলী মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদকের নাম কি? পরাগালী মহাভারত কবীন্দ্র পরমেশ্বর। কোয়ার্টারলি এর অর্থ কি? কোয়ার্টারলি অর্থ হচ্ছে ত্রৈমাসিক। নিচের কোন বানানটি শুদ্ধ? নিশীথিনী। আমরা কিছুক্ষণ আগেও বলেছিলাম বিভীষিকাতে যে নিশীথিনী বানানটা বিভীষিকার মতো রস্বই দীর্ঘই রস্বই দিয়ে মনে রাখতে হবে। যেহেতু এখানে একটা বেশি আছে তাই রস্বই দীর্ঘই রস্বই দীর্ঘই দিয়েই আমাদের করতে হবে, যেটা ঘ নাম্বার অপশানের সঠিক উত্তর। শিখণ্ডী শব্দের সঠিক উত্তর কোনটা? শিখণ্ডী শব্দের অর্থটা বলা হবে ময়ূর।
সাহিত্যে অলঙ্কার প্রধানত কত প্রকার? সাহিত্যে অলঙ্কারের কথা যদি আমাদের বলা থাকে মাত্র 2 প্রকার। গাড়ি চলে না চলে না চলে না রে, এটা কার? এই গানটি যেটা ব্যাপক জনপ্রিয় একটি গান, এটি হলো শাহ আব্দুল করিম এর গান। বৃক্ষ শব্দের সমার্থক শব্দ কোনটি? বৃক্ষ শব্দের সমার্থক শব্দ হচ্ছে বিটপি। সাবকনসাস শব্দটির বাংলা পারিভাষিক শব্দ কোনটি? সাবকনসাস যদি আমরা বলি তাহলে অবচেতন হবে, এটা বাংলা পারিভাষিক শব্দ। কোনটি ইংরেজি শব্দ? এখানে আমাদের চারটি রয়েছে, দেখুন একটু খেয়াল করে দেখবেন যে ম্যাজেন্টা, পিস্তল, আলমারি, কমা। তাহলে এখানে কমাটা হচ্ছে আমাদের ইংরেজি শব্দ। তাহলে অনেকে বলতে পারেন যে ম্যাজেন্টা তো ইংরেজির মতোই লাগছে, তাহলে ম্যাজেন্টা নয় কেন? কারণ ম্যাজেন্টা ইতালীয় শব্দ, সেটি সুতরাং ইংরেজি হতে পারে না। শূন্য পুরাণ রচনা করেছেন কে? শূন্য পুরাণ রচনা করেছেন রামাই পণ্ডিত। কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহার হয়েছে? বাংলা উপসর্গ ব্যবহার হয়েছে অনাবৃষ্টি। পালামৌ, এই ভ্রমণ বিষয়ক কাহিনীটি কার? পালামৌ লিখেছেন সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় বা চ্যাটার্জি। আলো ছায়া পদটি কোন সমাসের অধীন? আলো ও ছায়া বিষয়টা এরকম, তাহলে এটি অবশ্যই ও দ্বারা যুক্ত রয়েছে, তার মানে দ্বন্দ্ব সমাস। সাধিত শব্দ নয় কোনটি? যে সকল শব্দগুলোকে সাধন করা যায় না বা বিস্তৃত করা যায় না বা ভেঙে লেখা যায় না, সেগুলো মৌলিক শব্দ। তার মানে কোনটি মৌলিক শব্দ? গোলাপ। গোলাপকে আমরা সাধন করতে বা ভেঙে লিখতে পারবো না। দিবারাত্রির কাব্য গ্রন্থটি কার লেখা বা উপন্যাসটি কার লেখা? এটি হলেন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। এবং সর্বশেষ কাজী নজরুল ইসলাম রচিত গল্প হল পদ্মগোখরা। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ ক্লাসে আপনারা যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। শেষ মুহূর্তে আপনাদের আবারও জানিয়ে রাখি, আপনারা অত্যন্ত দ্রুত সময়ে আমাদের 19তম নিবন্ধনের যে শর্ট সাজেশন প্রিন্ট কপি আপনারা খুব দ্রুত সংগ্রহ করে নিয়ে আপনাদের প্রস্তুতি অনেকাংশে বৃদ্ধি করুন। আপনারা যে যেখান থেকে যুক্ত ছিলেন এতক্ষণ আমাদের এই ক্লাসটিতে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য এবং নিরাপদে থাকুন এই শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।